কিছু দূর অতিক্রম করার পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি কৌশল অবলম্বন করলেন। তিনি যেহেতু জানতে পারলেন যে মিশরের রাজা অত্যন্ত দুশ্চরিত্রবান এবং মিশরের লোকজন খুবই লুটতরাজ, তাই তিনি নিজের স্ত্রী সারাকে একটি কাঠের বক্সের মধ্যে বন্দী করলেন এবং উটের পিঠে বহন করে আস্তে আস্তে চলতে লাগলেন। কিছু দূর অগ্রসর হতেই একদল প্রহরী এসে তাদের গতিরোধ করে দিল এবং তারা বলা শুরু করল, তোমাদের সাথে যা কিছু আছে আমাদের হাতে দিয়ে দাও এবং এই বক্সে কি আছে তা আমাদেরকে দেখতে দাও। এই বলে তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বাক্সটি ছিনিয়ে নিল এবং তা খুলতে আরম্ভ করল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার নিকট উপস্থিত যে টাকা পয়সা আছে তোমরা সমুদয় সব কিছু নিয়ে যাও, এই বাক্সটি খুলো না। প্রহরীরা তখন তার কথা আমলেই করল না, বাক্সটি খুলে ফেলল এবং দেখল বাক্সের মধ্যে এক অপরূপা সুন্দরী যুবতী বসা রয়েছে। বাস্তবিক পক্ষে সারার রূপ ছিল বর্ণনাতীত। তিনি সেই যুগের সবচেয়ে সুন্দরী রূপসী ছিলেন। সারাকে তারা দেখা মাত্রই রাজার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কে কার আগে সারাকে রাজদরবারে উপস্থিত করবেন তা নিয়েই তাদের মাঝে ভীষণ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কেননা তখন ওই রাজার হুকুম ছিল যে, যে ব্যক্তি রাজার মনোরঞ্জন করতে পারবে তাকে রাজা অনেক ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করবে। তারা রাজার পক্ষ থেকে পুরস্কার পাওয়ার জন্য বিবি সারাকে নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিলেন। এরপর তারা বিবি সারাকে নিয়ে আস্তে আস্তে রাজ দরবারের দিকে রওনা করল। উপায় না দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার প্রহরীদ্বয়ও পিছনে পিছনে রওনা করল। ক্ষণিকের মধ্যেই তারা রাজদরবারে এসে পৌঁছালো এবং উক্ত প্রহরীগণ সারাকে নিয়ে রাজদরবারে হাজির হলেন। রাজা রূপসী সারাকে দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং প্রহরীদেরকে বড় রকমের পুরস্কারে ভূষিত করলেন। অতঃপর রাজা ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই আগন্তুক এই রমণী তোমার কে হয়? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার বোন। রাজা বলল, তোমার বোনকে আমার কাছে হাওয়ালা করো। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তা আমার দ্বারা সম্ভব নয়। তখন রাজা বললেন, তোমার আর মতামতের কোনো প্রয়োজন নেই, সে আমার শয্যাসঙ্গিনী হয়ে চিরজীবন আমার কাছে থেকে যাবে। এরপর রাজা তার দাস দাসীদেরকে হুকুম দিলেন তারা যেন সারাকে ভালোভাবে গোসল করিয়ে আতর গোলাপ ও প্রসাধনী মাখিয়ে রাজকীয় পোশাকে সজ্জিত করে তার বিছানায় উপস্থাপন করে। দাস দাসীরা হুকুম অনুসারে হযরত সারাকে অন্দরমহলে নিয়ে গেল এবং ভালোভাবে সাজসজ্জা করল এবং রাজার বিছানায় উপস্থিত করল।
এ সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারের বৈঠকখানায় বসা ছিলেন এবং আল্লাহ তাআলার নিকট বিবি সারার ইজ্জত রক্ষার জন্য ফরিয়াদ করতে লাগলেন। আল্লাহ তাআলা তার অপূর্ব করুণায় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্মুখে সমস্ত পর্দা উন্মোচন করে দিলেন, যাতে তিনি বিবি সারাকে পরিষ্কারভাবে দেখতে পান। তার পাশাপাশি দাসদাসীরাও ও অন্যান্য লোকেরাও বিবি সারার সাথে কি ব্যবহার করছে তাও যেন তিনি প্রত্যক্ষ করতে পারেন, সে ব্যবস্থাও আল্লাহ তাআলা তাকে।